অবশেষে বেজে উঠল তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। গেল কিছুদিন যাবৎ ন্যাটোভুক্ত ইউরোপের দেশগুলো তাদের জনসাধারণকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকার জন্য বলা হয়। গত কিছুদিন যাবৎ নরওয়ে, ইউক্রেন, সুইডেন, ফিনল্যান্ড সহ সকল ন্যাটোভুক্ত দেশগুলো তাদের জনসাধারণকে প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী, চাল, ডাল, লবণ, চিনি, পানি সহ সকল প্রকার দ্রব্য মজুত রাখতে বলা হয়। এতেই বোঝা গিয়েছিল তৃতীয় বিশ্বযুদ্ধ অতি সন্নিকটে। কিন্তু গতকাল রাশিয়ার মিসাইল হামলার পরে জানান দেয় তৃতীয় বিশ্বযুদ্ধ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। ইতিমধ্যে জানা গিয়েছে রাশিয়া সহ রাশিয়ার যে মিত্র তারা এক হয়েছে এবং আমেরিকা সহ আমেরিকার ন্যাটোভুক্ত দেশগুলো এক হয়েছে এবং এই যুদ্ধে কারা কতটা সেফ থাকবে সেই সম্পর্কেও পরবর্তী ভিডিওতে জানাবো।